আজকে আমরা দেখব tally Prime কিভাবে Outstanding এক্সপেন্স এন্ট্রি করা যায়, অর্থাৎ যেসব খরচ হয়েছে কিন্তু এখনও পরিশোধ হয়নি। Outstanding Expenses মানে হল সেই সব খরচ যেগুলো বর্তমান বছরের কিন্তু পেমেন্ট করা হয়নি। যেমন মার্চ মাসের বেতন এপ্রিল মাসে দেওয়া হবে, তাই এটা আউটস্ট্যান্ডিং এক্সপেন্স। চলুন দেখি কিভাবে ট্যালিতে এটা এন্ট্রি করব। এক নম্বর step, create a ledger, salary expense under indirect expenses.
Hello guys, প্রথমে আমাদেরকে এখানে ক্রিয়েট অপশানে যেতে হবে। ক্রিয়েট থেকে লেজারে গিয়ে আমাদেরকে এখানে লিখতে হবে স্যালারি এক্সপেন্স লেজার ক্রিয়েট করতে হবে আমাদেরকে। এখানে লেজার ক্রিয়েট, এখানে আমাদেরকে ইনডাইরেক্ট এক্সপেন্সেস গিয়ে এটা আন্ডার ইনডাইরেক্ট এক্সপেন্স, তারপর এখানে
দুই নম্বর step, create another ledger, outstanding salary under current liability.
Outstanding expenses, তাহলে এটা আমাদেরকে লিখতে হবে এখানে Outstanding Expenses under under হচ্ছে কারেন্ট লাইবিলিটিস। তাহলে এখানে এন্টার দিয়ে আমাদেরকে ক্লোজ করতে হবে। তারপর আমাদেরকে এখানে এখান থেকে বের হয়ে যেতে হবে। Hello guys, after creating outstanding expense ledger and uh, salary expense ledger, তারপর আমাদেরকে যেতে হবে এখানে কিভাবে আমরা স্যালারিটা বুকিং দিব এপ্রিল মাসের। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে এখানে জার্নাল ভাউচারে যেতে হবে। ভাউচারে গিয়ে এফ সেভেন দিলে জার্নাল ভাউচার চলে আসবে। জার্নাল ভাউচার আসার পর এখানে আমাদেরকে ডেবিট করতে হবে স্যালারি এক্সপেন্সকে। যেহেতু এই মাসে আমাদের স্যালারি আসছে পাঁচ লাখ টাকা কোম্পানিতে, সেক্ষেত্রে স্যালারি সবসময় ডেবিট এবং Outstanding এক্সপেন্স বকেয়া, সেক্ষেত্রে এটা পাঁচ লাখ টাকা এটা ক্রেডিট করতে হবে এবং ন্যারেশনে লিখতে হবে being salary outstanding for the month of April, এবং এখানে ডেটে গিয়ে আপনারা এখানে এফ টু দিয়ে ডেটে গিয়ে এটা ডেটটা চেঞ্জ করে দিবেন। তারপর আমাদেরকে পেমেন্ট অপশানে যেতে হবে। এখানে দেখেন প্রফিট অ্যান্ড লসে এখানে আমাদের শো করতেছে ইনডাইরেক্ট এক্সপেন্স, যেহেতু এটা এখনও পেমেন্ট করি নাই সেজন্য এটা শো করছে পাঁচ লাখ টাকা। কারেন্ট লাইবিলিটি শো করতেছে পাঁচ লাখ টাকা। এটা পেমেন্ট করার পর এখানে কারেন্ট লাইবিলিটিসটা জিরো হয়ে যাবে। তাহলে আমরা ভাউচারে গিয়ে এফ ফাইভ দেব। এফ ফাইভ দিলে এফ ফাইভ দিলে পেমেন্ট চলে আসবে, পেমেন্ট ভাউচার। এখানে আউটস্ট্যান্ডিং এক্সপেন্সটা পাঁচ লাখ টাকা স্যালারি আউটস্ট্যান্ডিং, এটা আমাদের ক্রেডিট করতে হবে, ক্যাশকে ক্রেডিট করতে হবে।
এটা আমাদের ডেটটা চেঞ্জ করতে হবে। এখানে এফ টু দিলে ডেট চেঞ্জ হয়ে যাবে। Being salary for the being salary paid for the month of April, অর্থাৎ এপ্রিল মাসের পেমেন্টটা আমরা করব এখানে মে মাসে করব। এখানে আমরা এফ টু দিলে এখানে পেমেন্টটা পেমেন্ট ডেটটা চেঞ্জ হয়ে যাবে। আমরা যেহেতু পেমেন্টটা করতেছি এখানে তিন তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশে, তাহলে এপ্রিল মাসের স্যালারিটা যখন আমরা এপ্রিল মাসের না দিয়ে যখন এটা পেমেন্ট করতেছি মে মাসে, সেক্ষেত্রে আমাদের ব্যালেন্স শিটে গেলে দেখবেন এখানে ব্যালেন্স শিটের লাইবিলিটিস আমাদের জিরো হয়ে যাবে, বের হয়ে যাচ্ছে এখান থেকে।
আলফা লিমিটেড আমাদের সাপ্লায়ার এবং আমরা তাদের কাছ থেকে পণ্য কিনেছি ক্রেডিটে। কিভাবে ট্যালি প্রাইমে অ্যালফা লিমিটেডের জন্য সান্ড্রি ক্রেডিটার্স লেজার তৈরি করতে হয়, পারচেজ ভাউচারে ক্রেডিট পারচেজ এন্ট্রি করতে হয় এবং শেষে অ্যাকাউন্টস পেয়েবল বা বিলস পেয়েবল রিপোর্ট থেকে কিভাবে বকেয়া টাকা দেখা যায়, পুরো প্রক্রিয়াটি স্টেপ বাই স্টেপ দেখানো হবে।
লিমিটেড, সেক্ষেত্রে আমাকে প্রথমে ওই কোম্পানির নামটা লেজারে লিখতে হবে এবং আন্ডার রাখতে হবে সানড্রি Creditor কারেন্ট লাইবিলিটিস। এখানে maintains balance bill by bill yes রাখতে হবে। ক্রেডিট পিরিয়ড থার্টি ডেজ দিলে ভালো হয়। এগুলো এন্টার করার পর আমাদেরকে পারচেস লেজার এন্ট্রি করতে হবে। পারচেস এখানে আন্ডার পারচেস অ্যাকাউন্ট থাকবে এবং inventory value are affected yes রাখতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে এখান থেকে বের হয়ে আবার ভাউচারে যেতে হবে। আমাদেরকে পারচেস ভাউচারে গিয়ে এই জিনিসগুলো পারচেস করতে হবে। আমাদেরকে আলফা কর্পোরেশন দিতে হবে। এখানে পারচেসে গিয়ে পার্টি নেমে এখানে সাপ্লায়ার ইনভয়েসটা দিতে হবে। পার্টি নেমে আপনার আলফা কর্পোরেশন অথবা আলফা লিমিটেড দিয়ে আপনার পারচেস লেজারে পারচেস অ্যাকাউন্ট দিবেন। তারপর এখানে স্টক ক্রিয়েশন করতে হবে। অল্টার সি দিলে আপনার এখানে অল্টার অল্টার প্লাস সি দিবেন, এখানে স্টক আইটেম ক্রিয়েট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদেরকে স্টিল পারচেস করব আমরা আলফা কর্পোরেশন থেকে।
স্টিল যেহেতু এটা কেজিতে কাউন্ট হবে, ক্রিয়েট দিয়ে এখানে কেজি কেজি লিখতে হবে। তারপর এখানে আমরা এখান থেকে এন্টার এন্টার ক্রিয়েট করার পর এখানে আমরা কোয়ান্টিটি ওয়ান হান্ড্রেড থাউজেন্ড দিছি, hundred one one hundred sorry এখানে আমরা এক হাজার কেজি অর্থাৎ ওয়ান থাউজেন্ড কেজি, রেট হচ্ছে সেভেন্টি করে সত্তর হাজার টাকা আমরা আমাদের থেকে পাবে আলফা কর্পোরেশন। এরপরে সিমেন্ট সিমেন্ট পারচেজ করব আমরা। সিমেন্টের ক্ষেত্রে ব্যাগস হবে ইউনিটে, এটা আমার এখানে এন্ট্রি করার সময় ভুল হয়ে গেছে। এখানে ক্রিয়েটে যাবেন, এখানে ব্যাগ ব্যাগস লিখতে হবে। পরবর্তীতে আমি এটা আবার ব্যাগ দিয়েছিলাম, এখানে এস হবে। তারপর এন্টার এন্টার দিয়ে আপনারা এখানে এখন ব্যাগস আমরা কয়টা নিচ্ছি, এখানে এক হাজার পিস ব্যাগসের জন্য সিমেন্টের ব্যাগ আমরা এক হাজার পিস পাঁচশো টাকা করে, তাহলে পার পিস পাঁচশো টাকা করে পাঁচ লাখ টাকা। এখন এখান থেকে আমরা যে কাজটা করব, পরবর্তীতে আমাদেরকে দেখা যাচ্ছে এখানে স্টেটমেন্টে গেলে প্যাবলস Outstanding report দেখাচ্ছে, এখানে পাঁচ লাখ সত্তর হাজার টাকার অলরেডি আমরা মাল কিনে ফেলছি আলফা কর্পোরেশন থেকে। এখন এগুলো পেমেন্ট করতে হবে। পেমেন্টের অপশনটা কিভাবে করা হয় এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সো ফ্রেন্ডস, এইভাবেই আপনি Tally Prime Outstanding Expenses সহজে ম্যানেজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব।